আসলে জানেন কি, এর হচ্ছে সবচেয়ে বড় অ্যালার্জি দাদা।
হ্যাঁ ইয়া পঁয়তাল্লিশশো দশ।
আমি যখন কথা বলতে চাচ্ছি সে আমার দিতে চাচ্ছে না, শুধু গালিগালাজ করে।
আমার এটা অ্যাকচুয়ালি কত পড়ছে জানেন?
ওকে আমি ভিডিওতে রাখবোই না অবধি, যা বলেছিলাম। এই সোহান দাদা, তুমি কয়টা পরোটা খেয়েছো বলো তো?
তোর তোর আর আমি চার্জার দিতেছি না, বুঝছস?
পাঁচটি পরোটা খেয়েছো না বন্ধু?
তোর আর আমি চার্জার দিতেছি।
সব বাসা বাদ, সব বন্ধু তাকা। সাদমান, তুমি কয়টা, তুমি ভাই কয়টা খাইছো পরোটা?
দুইটা ভাই, দুইটা প্লাস অল্প চা খাচ্ছি ভাই,
দুইটা
চার কাপ চা, পনেরোটা লুচি।
না, বডি দেখলেই বোঝা যায় পনেরো বিশটা খাইতে পারে।
ডিম খাইছি ভাই বিশটা।
মইন যেহেতু নিজে পাঁচটা খায়, এই এই ঘন্টার তো দশটা খাওয়া উচিত।
আস্তাগফিরুল্লাহ।
আমরা এখন বিচের দিকে যাচ্ছি দাদা। ওই লাকি শোনো, আর শুনি আর কি কেন বুঝলাম এই সব আমি যে তোমাকে মানে গালিগালাজ করি না করো, সত্যি করে বলো মানে আসলে সিরিয়াস।
না।
আমি তো সোহান অনেক গালিগালাজ করি সোহানের, সোহান শোনো, তুমি মাইন্ড করো, মাইন্ড করো করবো না।
না,
ওই ওইটা অন্যদিন, ওইটা চার শেষ, চার শেষ এখন
আমার কোনো মাইন্ড নাই, মাইন্ড বলে কোনো জিনিস নাই,
না। আসলে কি দুনিয়াতে হচ্ছে কি সবচেয়ে সহজ জিনিস কি জানেন?
সবই এনজয়।
যার লজ্জা নাই, শরম নাই, এই স্বাধীন। এই লোকের এই same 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 same. আসো দাদা, বুকে আসো, ঠিক আছে? হ্যাঁ, কি দেখাবা দাদা বলো তো?
লকার মেরা নামেন, প্যারা খাইবেন, লকার আছে
লকার কিন্তু এনো সামনে কিন্তু লকার নাই।
একটা করে
নিচে কোন অনেক কোন জায়গায় লকার আছে আপনি আমার জিগাইবেন। হ্যাঁ
ওই এটা কি রং চা খাওয়ার সময়? হ্যাঁ পরে খাই চলো। আর রং চা ওইখানে যাবে, আরে যাবে দিনের বেলা।
ওইটা যাবে না ভাইয়া।
দাদা এখানে হচ্ছে শুটিং চলছে বাংলাদেশের, ওরা হয়তো মেবি ভালো অ্যাক্ট্রেস, I don't know, তাদের আমি খুব ভালো করে চিনি না। এরা হচ্ছে এই ওদের নাম কি, শখ আর কি, শখ আর নীরব, ওরা বাঙালি সেলিব্রিটি মেবি। তো মানুষ দেখেন হট্টগোল করে আছে, এরা বারবার ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, বলছে যে তোমরা একটু দূরে যাও, তোমরা আশেপাশে থেকো না, এরকম অনেক কথাই বলছে দাদা। কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু আসলে এইসবের ধারে কাছে নাই, তারপরে কৌতূহল বশত গেলাম ওদের কাছে একটু দেখার জন্য দাদা। কিন্তু এত রোদ আর নতুন নতুন দেখলাম তো দাদা, আসলে ভালোই লাগছিল পরিবেশ বিচের কাছে। এটা কার দিদি? ও হ্যালো দিদি, ও ও খালা, কিভাবে নিব? এটা আপনার?
জি,
এটা কি আসলে আমরা তো চিনি না।
কি করবেন? এটা আনারকলি বলে।
ও আনারকলি কিভাবে বিক্রি করেন? পিস চল্লিশ টাকা পিস, বেশি হয়ে গেল না?
হ্যাঁ, পিস চল্লিশ টাকা। আম্মা কান্না তিরিশ টাকা, চল্লিশ মাথায়
তিরিশ টাকা একটা না প্লেট?
তিরিশ টাকার এখান থেকে বানায় দিবে।
ও আচ্ছা আচ্ছা। আম খাবি?
একটা বানায়
এটা খাবি একটা? আনারকলি খাইছিস কখনো?
এলিগে খাইতাম না, রিস্ক নেওয়ার দরকার
আসলে হুম। ও এটার ভিতরে আপনার এই যে এটা হচ্ছে খোসাটা না?
এই মানুষের আর কোনো কাম নাই।
আমি এটাই চিন্তা করতেছি, মানে ওরা ওরা মানুষ।
হ্যাঁ হ্যাঁ শুটিং করবো, হ্যাঁ করতে চাই রয়েছে। এটা কি টিভি তো দেখো
আসলে টিভিতে দেখে, ওই যে বাস্তবে তো দেখতে পারে না, বুঝছিস না?
ওই আরে হ্যাঁ তোমার ফ্রেন্ড
ফ্রেন্ড ফেসবুকে ফলোয়ার, ভিডিওতে আইব, আর যদি কোনো কারণে একটা সেলফি তুলতে পারে দাদা, বুঝুন তাদের ঠেলাটা কোথায় যাবে।
শুটিং চলাকালীন
ঠিক বলছি না? আপনি কখনো সেলফি তুলেছেন ওদের সাথে? ছবি তোলেন নাই?
হ্যাঁ এক্সট্রাঅর্ডিনারি এটা কি এর যে অভিনয় আমগো অভিনয় এক না।
কে
এই তোর ওই যে ব্যাচেলার পয়েন্ট একটা বার তুই ভিডিও কর,
থাপ রাধা কান ফাটাইলাম বাঞ্চো আমার ইয়াতে দেখ দে ভিডিও মিস কর।
ভিডিও কর, কর তুই ভিডিও কর, তুই ভিডিও কর বেটা, ভিডিও মিস কর,
সামান্য এই আমের লোভে তুই আমার বঞ্চিত করতেছস। দে বেটা,
তুই ভিডিও কর।
কাহিনী কি বুঝলাম না কিছু। দাদা আমরা বিচের দিকে যাচ্ছি, খুব কাছাকাছি চলে আসছি। গতকাল রাতে তো ছিলাম কিন্তু তেমন কথা বলতে পারিনি। আজকে অনেক ঘুরবো যতটুকু। হ্যাঁ হ্যাঁ, আমি আর তুমি কোথায় বসবো? হ্যাঁ তুমি একটা ইয়া নাও, ওই যে কি বলে, ওই যে ছাতা নাও, এখানে বসে বসে আমরা মজা করি না দাদা? এই যে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, ওপার হচ্ছে মিয়ানমার দাদা, ওপার হচ্ছে মিয়ানমার। হ্যাঁ তোমরা মায়ানমার বলো দাদা? ও আচ্ছা মায়ানমার। ও আচ্ছা এদিকে যাচ্ছে ওরা।
দেখি কি করা যায়। বালু তো অনেক গরম দাদা, বালু অনেক গরম। কি কাজ দাদা? হ্যাঁ
নেট মাইরা দাও বিকাশ,
কি কি
বিকাশ থেকে নেট মাইরা
ইন্টারনেট লকার বক্স।
দাঁড়াও, তুমি কিন্তু এখানে বলবা না, এদের সামনে বলবা না, আমার কসম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
রাখলে বালিশগুলো দিয়ে দিয়ে
জুতা সহ আমরা জুতা নিয়ে যাই না?
ঘন্টার বাইরে পাঁচ মিনিট, পাঁচ মিনিট আবার করলে আবার আরেক ঘন্টা,
ও দাদা
টাকা বাইরের কাছে রাখতে পারেন।
এভাবে যত ঘন্টা থাকেন যাওয়ার সময় দিবেন।
এই ভাই ক্যাশ আছে আপনার লগে?
কত?
এক দুইশো ক্যাশ আছে না?
একশো থাকবে।
এগারোটা বারোটা বারো থেকে
একশো থাকবো।
হ্যাঁ একশো আছে, আমি একশো চল্লিশ টাকার মতো ক্যাশ নিয়ে আসছি।
মোবাইল মানি ব্যাগ মোবাইল দিবা।
এই দাদা চলে আসলাম সমুদ্রের পাড়ে, একেবারে একা একাই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাকি ভাই অনেক জোরে জোরে দৌড়াচ্ছে। হ্যাঁ তো এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বিশাল বড় সমুদ্র, প্রায় একশো বিশ কিলোমিটার দূর দূরবর্তী সমুদ্র দাদা। এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার যারা এসেছেন তারা জানেন দাদা, এটা নিয়ে আসলে বলার কিছু নাই, কে কোথায় গেল কিরকম করলো সেটা I don't know দাদা। তো আমাদের সবচেয়ে যেই মানে ব্যয়বহুল্য জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে মানুষের এখানে যাতায়াত ব্যবস্থা এবং হচ্ছে তারা যে ঘোরাফেরা করে সেই জিনিসটা হচ্ছে মুখ্য বিষয় দাদা। আসলে আমি খুঁজছি আমার বন্ধুদের, তারা এই আশেপাশে আছে। আপনার এই যে ওই পারটা দেখতে পাচ্ছেন দাদা, ওই পারটা হচ্ছে মিয়ানমার, আর ওইদিকে হচ্ছে প্রায় একেবারে দেড়শো কিলোমিটার দূর। এটা তো আপনাদের বারবারই বলতেছি, একেবারে দেড়শো কিলোমিটার দূর। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা কক্সবাজার। অনেকেই হয়তো কক্সবাজারের সম্পর্কে দাদা জানে না, তারপরে আমি আপনাদেরকে ইন ডিটেলসে বলে দিব যে এই জিনিসটা আসলে কতটা সুন্দর এবং সাগরের গর্জন আপনাদেরকে আমি শোনাবো এবং দেখাবো আজকে দাদা। তো এই ভিডিওটার সাথে আমাদের যে রিলেটেড সম্পর্ক দাদা, এটা হচ্ছে কি, আমি একটু মানে কাজের চেয়ে বেশি কথাই বলতেছি মনে হচ্ছে, আপনারা এটা ভাবছেন হয়তো, তাই না? আচ্ছা ঠিক আছে, দেখি ঘুরে দেখি দাদা। আমার বন্ধুরা কোথায় গেল আমি তো খুঁজে পাচ্ছি না দাদা। দেখেন দাদা, একটা ছোট ভাই ছবি তুলছে, ছবি তুলছে, ক্যামেরা ম্যান দেখেন ওই যে পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে অবস্থা দাদা। আপনার ভিডিও করলে সমস্যা আছে? আপনার ভিডিও করলে সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, দাদা বলছে ওনার ভিডিও করলে সমস্যা আছে, এই জন্য ভিডিওটা করা যাচ্ছে না। এ হচ্ছে অবস্থা। এই সোহান, এই সোহান, ও ভাই, ও ভাই, ভাই দেন একটা মারি, ও ভাই দেন একটা, সোহান দে আমার মারতে দে, সোহান আমার মারতে দে একটা, ও ভাই দেন।
ফুটবল খেলছি দাদা, দেখেন। ও ভাই, তুই তো আমাকে মার দিয়ে দিচ্ছিস না রে বোকা চোদা। খেলা হচ্ছে পাঁচ ছক্কার খেলা, কিন্তু দুর্ভাগ্যবশত বল কত পাচ্ছি না। আসছে দাদা, মেরে দিয়েছি দাদা অনেক জোরে। বক্সের পাশে মজা আলাদা। শোন দে একবার দে ভাই। ও দাদা, ওকে তো আমি একা একা পাচ্ছি না দাদা। দেখেন কি খেলা খেলছি দাদা, একেবারে সুন্দর মনে হচ্ছে যেন নিজ মাতৃভূমি। অ্যাকচুয়ালি বোঝাই যাচ্ছে না আমি যদি সেই সুদূর মালদা থেকে আসছি দাদা, ভিডিওতে দেখতেই পাচ্ছেন না। ও দাদা মারুন, দাদা মারুন। আ দাদা তুমি তার পাশা আসতে দাদা। দাদা কোত্থেকে আসছেন আপনারা? ব্রাহ্মণবাড়িয়া। ও আচ্ছা আচ্ছা, বেশি দূর না।
আই ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
হ্যাঁ।
তোমার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ।
কত করে বিক্রি করো প্রায় প্রতিদিন?
বিশ টাকা।
বিশ টাকা পিস।
হ্যাঁ।
তোমার বাসা এখানে?
হ্যাঁ।
ও নাম কি তোমার ভাই?
মোহাম্মদ আমিন।
মোহাম্মদ আমিন।
আমিন। হ্যাঁ।
সুন্দর একটা নাম। আমিন নামের অর্থ জানো?
মানে নাম ব্রাং করবো, নাম ব্রাং করবো,
হ্যাঁ বুঝি নাই।
মানে আমার নিজের নাম আমি ব্রাং যা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মুসলমান না?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর করে বিজনেস করবা দাদা, ঠিক আছে? বিজনেস করো, ভিক্ষার চেয়ে ভালো বিজনেস, এটা জানো তুমি? হ্যাঁ, তুমি এই সমুদ্রের পাড়ে অনেকে ভিক্ষা করে, ভিক্ষা করে না, বলে টাকা দাও টাকা দাও এরকম করে, তাই তো?
হ্যাঁ।
তো তারপরে কিন্তু এটা আসলে খারাপ দেখা। এর চেয়ে ভালো না তুমি কাজ করে খাও, বিজনেস করে খাও। হ্যাঁ ভালো তো। এখন তুমি জানো আমি কোথাকার, মানে আমার বাসা কোথায় জানো তুমি?
ঢাকা।
ঢাকা নয় দাদা, সেই কলকাতা। তুমি বুঝতে পারোনি? তুমি বুঝতে পারোনি? আমার বাসা হচ্ছে দাদা কলকাতায়। ক্যামেরাকে বলে দাও সবাই যেন সমুদ্রের পাড়ে আসলেই তোমার থেকে পানি খেয়ে যায়, ঠিক আছে? আমিন খুব ভালো ছেলে, ওর সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। আপনারা পানি খাবেন দাদা, ঠিক আছে? গুড, চালিয়ে যাও। ওই দাদা, একটা দাদা, ও দাদা কেন দাদা, ও দাদা একটা দেন ভাই। কাকে দিব? প্রায় পনেরো বছর পর ফুটবলের মধ্যে হাত দিলাম দাদা, পায়ের এমন একটা অবস্থা যে বলার মতো না। চলে আসছে দাদারা।
স্মার্ট তো আমার বন্ধু আমি জানি না, ওরা আমার খুঁজতে হবে। আচ্ছা, আমার মোটু বন্ধুটা কোথায় দেখছেন? ও পেয়েছি দাদা।
আর ঠান্ডা পানি।
এই সোহান, এগুলার বিষয়ে কত? এগুলা ওই বড় ভাই, এটা আপনার?
না না, এগুলো নিবেন
এগুলা কেমন খরচ পাতি?
এক ঘন্টা পঞ্চাশ টাকা।
ক্যামেরার সামনে কথা বলা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, দাদার সাথে পরিচয় করে দিচ্ছি। দাদার নাম কি গো তোমার?
রুবেল আমার নাম।
রোবেল, অবশ্যই মুসলমান না?
হ্যাঁ,
এই যে এটাকে কি বলা হয় আপনাদের দেশে? টিপ বলা হয়। এটা দিয়ে আসলে অ্যাকচুয়ালি হচ্ছে সমুদ্রে বাঁচতে পারে, কোনো সমস্যা হয় না।
বাঁচতে পারে।
আর যদি ধরেন ইন কেস অনেকে তো সাঁতার জানে না, তো জানে না বিধে আপনারা কি করেন?
এটা এখানে রশি আছে বাঁধার জন্য।
ও তারে বেঁধে নিয়ে আসেন পরে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি ফলো আপ করেন এই লোকটা কোথায় আছে, কোথায় আছে, কি করছে?
হ্যাঁ, ফলো আপ করে কোন জায়গায়।
তাহলে ধরেন আপনি পাঁচটা ভাড়া দিলেন, পাঁচটা ভাড়া দিলে আপনি পাঁচটার দিকে তো একসাথে তাকাতে পারছেন না, কিন্তু সবার ভিতরে একটা টিম আছে, এই টিমেরা এটা দেখে, কেউ যদি কোনো সমস্যা পড়ে সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়ে।
হ্যাঁ, আমরা এখানে সবাই ক্লিয়ার করে। হ্যাঁ হ্যাঁ, আমরা যে স্ক্রিনে দেয়া তাদেরকে নিয়ে আসি।
এটা অবশ্যই ভালো কাজ। একশো টাকায় কতক্ষণ?
এক ঘন্টা।
এক ঘন্টা একশো টাকা।
হুম,
সুন্দর উদ্যোগ। তো দাদা আপনি তো এখানকার স্থানীয় মানুষ না?
জি।
কিরকম মানে বিজনেসের অবস্থা কিরকম এখন?
তখন লোকজন কমে জন্য
তো আসলে সিজনাল না, এই জন্য, ঠিক না?
না, কুরবানির পরে।
তাহলে এমনিতে এখন দৈনিক কেমন ইনকাম হয় গো আপনার?
তখন লোকজন কম তো, তখন হাজার বারোশো টাকা, দুই হাজার টাকা।
প্রতিদিন হাজার বারোশো টাকা, দুই হাজার টাকা থাকে আপনার খরচ ছাড়া, মানে সব খরচ বাদ দিয়ে তো মিলে।
হ্যাঁ, না না, সব কিছু মিলে
তাহলে আপনার কত থাকলো পকেটে?
পাঁচশো টাকা থাকবে,
পাঁচশো। তাহলে মাসে কত দাদা?
পনেরো হাজার।
পনেরো হাজার। আপনি কি জানেন পনেরো হাজারের জন্য অনেক পরিবার চলতে পারে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো আছেন না খারাপ আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন তো? ঠিক আছে, ভালো থাকলেই হবে। অনেকে শুকরিয়া আদায় করে না, করে করে না।
হ্যাঁ হ্যাঁ, না
সে পাঁচশো টাকা তার ভালো লাগে না, তার দরকার পাঁচ হাজার প্রতি, ঠিক না?
আমার পাঁচশো টাকা না বাংলা
ভালো থাকলে পাঁচ হাজার টাকা দিয়েও ভালো থাকা যায়, পনেরো হাজার টাকা দিয়েও ভালো থাকা যায়, তাই না? আচ্ছা যাই হোক, আসলে ভিডিওতে অনেক কথাই আমরা বলতে চাই, কিন্তু সব কথাই স্পিকলি বলা যায় না, কারণ হচ্ছে কি এটা একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে। এখানে একশো টাকা বলে দিল, অন্য কেউ আশি টাকায় হয়তো এটা দিয়ে দিবে বাইপাস করে, তখন দেখা যাচ্ছে ভাইয়ের সাথে একটু গ্যাঞ্জাম হতে পারে। কিন্তু আপনারা এটাকে সিরিয়াসলি নিবেন না, একটু আপনারা দাম কষাকষি করতেই পারেন, এটা আপনাদের একদম উন্মুক্ত একটা জায়গা, আপনারা এখানে আসবেন। আচ্ছা দাদা বলেন তো ওই পারটা কোথায়?
কুল কিনে নাই এই সাগরে
ও আচ্ছা আচ্ছা, ওই পারের কোনো কুল কিনারা নাই গো, তাহলে ওইদিকে কুল কিনারা কোথায়? এটা সোনাদিয়া, এটা কি চট্টগ্রামে পড়ছে?
সোনা দিয়া। হ্যাঁ, না না না, এখানে কক্সবাজারে।
মানে কক্সবাজার, কক্সবাজার।
হ্যাঁ,
আর এইদিকে বার্মা,
এদিকে ইনানি আছে, হিমছড়ি আছে।
হিমছড়ি, একেবারে শেষ মাথা এদিকে
হ্যাঁ, শেষ মাত্র একদম টেকনাফ বার্মা।
টেকনাফ, বার্মা।
হ্যাঁ,
আচ্ছা দাদা যাক ভালো, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
thank you.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।